ভাইফোঁটায় মায়ের ছায়া ফাউন্ডেশনের অভিনব উদ্যোগ, কিশোরী বোনেদের হাতে থেকে ফোঁটা পেয়ে আপ্লুত জওয়ানরা। ভ্রাতৃত্ব ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল মায়ের ছায়া ফাউন্ডেশন। আজ ভাতৃ দ্বিতীয় উপলক্ষে সংস্থার উদ্যোগে সুতির একশো উনপঞ্চাশ নং ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান ও সুতি থানা পুলিশ আধিকারিকদের সঙ্গে এক আন্তরিক ভাইফোঁটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মায়ের ছায়া ফাউন্ডেশনের সদস্যরা এবং এলাকার কিশোরী বোনেরা। এই বিশেষ দিনে কিশোরী বোনেরা হাতে ফোঁটা নিয়ে বিএসএফ জওয়ান ও পুলিশ আধিকারিকদের কপালে টিকা পরিয়ে তাদের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও নিরাপত্তার প্রার্থনা করেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা জানিয়েছেন, কাজের সূত্রে বাড়ি থেকে দূরে থাকতে হয় বলে নিজের বোনের হাত থেকে ফোঁটা নেওয়ার সুযোগ খুবই কম মেলে। তাই আজকের এই মুহূর্ত তাদের কাছে ছিল আবেগে ভরা এক বিশেষ অভিজ্ঞতা। এক জওয়ান বলেন, প্রতি বছর এই দিনটিতে বাড়ির কথা খুব মনে পড়ে, কিন্তু আজ এই ছোট ছোট বোনেদের কাছ থেকে ফোঁটা পেয়ে মনে হচ্ছে আমরা সত্যিই পরিবারের মাঝেই আছি। মায়ের ছায়া ফাউন্ডেশনের সদস্যদের মতে, দেশের সুরক্ষায় নিয়োজিত এই জওয়ান ও পুলিশ আধিকারিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এটাই তাদের ক্ষুদ্র প্রয়াস। তারা চান সমাজের বিভিন্ন স্তরের মানুষ যেন এই রকম সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত থাকে। মায়ের ছায়া ফাউন্ডেশনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত বিএসএফ ও পুলিশ আধিকারিকরা। তাদের কথায়, এই ধরনের মানবিক কর্মসূচি আমাদের মনোবল আরো বাড়িয়ে দেয়। ভাই বোনের পবিত্র বন্ধনের এই সুন্দর মুহূর্তে হাসি আনন্দে মুখরিত হয়ে ওঠে সুতির বাতাস।
तरफ से आए हैं। आज का दिन हमारे बंगाली ऑल इंडिया में इसका प्रभाव है। बेसिकली बंगाली में इसका प्रभाव, हम बंगाली में इसको बोलते हैं राखी बंधन, भाईफोटा बोलते हैं, अलग रिचुअल्स में इसको राखी बंधन बोलते हैं, उसका डेट अलग है। तो हम इस शुभकामना लेकर आए हैं कि इस अवसर पे आपकी लंबी उम्र के लिए हम ये अप, अपनी अंदर जो भावना है उसको लेकर आए हैं। हम जो रिचुअल्स बहन अपनी भाई को अगर फोटा देते हैं तो उसकी उम्र बहुत लंबी होता है। तो आप इस देश के उतनी गर्व संतान है जो देश के लिए लड़ रहे हैं, तो हमारी तो कुछ रिस्पॉन्सिबिलिटी है।
जोरदार ताली।
आप अपने परिवार से बहुत दूर आए हैं, पर आप हर जगह जहाँ रहते हैं अपनी शिद्दत से, अपनी शरीर में जितनी भी खून है उसको इतनी शिद्दत से, मतलब इतनी पूर्ण विकास से, संयम से आप पालन करते हैं कि देश के लिए जो भी हो सके आप करते हैं। तो हम हमारा तो अवसर नहीं मिलता है, हम आम जनता है, तो हम अपनी तरफ से जो भी कर पाए, अपनी बहन जैसे बंगाली में अपनी बहन भाई के लिए लंबी उम्र के लिए करते हैं, आप भी तो किसी की भाई है, तो आपकी बहन तो इस समय आपके साथ नहीं है, तो हमारे जो बहन है आपको अपनी भाई मानते हुए ये भाई फोटा दिया है। इसका मतलब है कि आपकी आयु बहुत रहे। आप जो देश के लिए अपने तरफ से जो हो रहा है वो कर रहे हैं। हम अपनी बहनों को लेकर आपके पास आए हैं कि आपकी लंबी उम्र लगे।
আজকে মায়ের ছায়া ফাউন্ডেশনের উদ্যোগে ভাতৃদ্বিতীয়া পালন করা হলো বিএসএফ ক্যাম্প এবং সুতি থানা। কারণ এই দিনের অপেক্ষায় প্রতিটি ভাই অপেক্ষা করে যে তার বোনের কাছে ফোঁটা নিবে, কিন্তু যারা বিএসএফ তারা এবং পুলিশ কর্মী তারা কি বোনেদের কাছ থেকে ফোঁটা নিয়ে ফোঁটা নেওয়া সম্ভব হয় না, কারণ তারা ডিউটিতে থাকে। তার জন্য আমার মা মায়ের ছায়া ফাউন্ডেশনের সদস্য মিলিয়ে এবং বোনেদেরকে নিয়ে এসে মায়ের ছায়া ফাউন্ডেশনের সব সকল সদস্য মিলে এসে বিএসএফ ক্যাম্প এবং সুতি থানাতে সেই প্রোগ্রামটা করা হলো।
কেমন লেগেছে এই প্রোগ্রাম?
এই প্রোগ্রামটি করতে পেরে আমাদেরও ভালো লেগেছে এবং তারা অত্যন্ত খুশি, কারণ এরকম বোনেদের কাছ থেকে ফোঁটা পেয়ে তারাও খুশি। আমরা চাই এইভাবেই যেন আমরা পাশে থাকতে পারি সবার এবং সবাইকে নিয়ে চলতে।